জয় মা তারা। আশা করছি ঈশ্বরীয় আশীর্বাদে সকলেই ভালো আছেন। শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। তো যারা ভাবেন যে কালো জাদু করে বা কালো জাদু করাটা খুবই সোজা জিনিস, তাদের ক্ষেত্রে বলে দিই, তাদের ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। কালা জাদু জিনিসটা মোটেই সোজা নয়। কালা জাদুর প্রয়োগ যদি কোনো কারণে একটু ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে কিন্তু তার এফেক্ট যে করছে বা যে করাচ্ছে, ধরুন আপনি আপনার শত্রুদের জন্য করাচ্ছেন বা আপনি নিজে করছেন, আপনি কোথাও থেকে ভিডিওতে দেখলেন বা শুনলেন এবং সেটা শুনে নিজে নিজে করতে লেগে গেলেন, আপনার কোথাও না কোথাও ভুল হবেই। আপনি ভাববেন যে ও ভিডিওতে উনি দেখিয়েছে, হ্যাঁ ওই তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ওরম করেই করা যাবে। কিন্তু এই ভাবনাটা হচ্ছে সবথেকে বড় ভুল ভাবনা। অনেকেই ভাবে যে এইভাবেই করে দেওয়া যায়, সেটা হয় না। প্রত্যেকটা জিনিসেরই একটা নির্দিষ্ট পদ্ধতি আছে এবং হ্যাঁ, পদ্ধতির বাইরে গিয়েও কিছু পদ্ধতি আছে। মানে এমন নয় যে আপনাকে যজ্ঞাগ্নি জ্বালাতে হয়েছে বা আপনাকে হোমকুণ্ড সাজাতে হয়েছে বা আপনাকে অমুক জায়গায় গিয়ে অমুক জিনিস তুলে এনে তারপর সেইটি দিয়ে যজ্ঞ, হয়তো এরকম ধরনের কিছু কিছু বিষয় থাকে কিছু ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে সেটি প্রযোজ্য নয়। কিন্তু কিছু ক্ষেত্রে কিছু এমন ছোটোখাটো জিনিস প্রযোজ্য যেগুলি লাগে। তো এবার আপনাদের ক্ষেত্রে একটাই কথা বলা, যে আপনাদের যদি এমন কোনো শত্রু থাকে যারা আপনাদেরকে মানে একদম অত্যাচার করে মারছে, আপনাদেরকে কোনোভাবে তিষ্ঠতে দিচ্ছে না, বাড়ির মধ্যে বিভিন্ন রকম জিনিস পড়ে থাকতে দেখতে পাচ্ছেন, তুকতাকের সামগ্রী, তন্ত্রের সামগ্রী ইত্যাদি, আপনাদেরকে যে কোনোভাবে তারা ছোট করার চেষ্টা করছে, সমাজের চোখে আপনারা কলুষিত হচ্ছেন, আপনাদের বাড়ির কেউ সুস্থ থাকছে না, বাড়ির লোকের মধ্যে সবসময় একটা অসুস্থ ভাব বজায় করছে এবং বাড়ির মধ্যে অশুভ হাওয়া বাতাস চলাফেরা করছে, তাদের ক্ষেত্রে বলছি যে এই ক্রিয়া কিন্তু করলে পারে তাতে অব্যর্থ কাজ হবে। আপনাদের যেটি করতে হবে সেটি হলো, আপনাদের যে শত্রু আছে সে যদি আপনাদের বাড়ির আশেপাশে হয় অথবা বাড়ির ভেতরে হয়, বাড়ির ভেতরে হলে পরে আপনারা তার যে কোনো বস্ত্রের টুকরো আমাকে কুরিয়ার করে পাঠাবেন। তো যোগাযোগের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করতে পারেন। এবং তার সাথে আপনাদের দিতে হবে সেই শত্রুর বা শত্রুগণের বা শত্রুদ্বয়ের একটি ছবি। যদি দুজন শত্রু হয় তাহলে দুটি ছবি, দুজন শত্রুরই দুটি ছবি, মানে একটি করে ছবি, দুটি ছবি দেবেন। এবং শত্রুদের যদি জামা কাপড় কোনোভাবে কালেক্ট করতে না পারেন, ছবিটা কিন্তু লাগবে। যদি ছবি কারোর ক্ষেত্রে সংগ্রহ করা খুবই অসুবিধা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে দিতে হবে তাদের নাম এবং তাদের বাড়ির আর কারোর নাম, যে কিনা একটু তার থেকে বয়সে ছোট। এইটুকুনি দিলে পারেই তার নাম এবং তার ছবি এবং তার বাড়ির কারোর নাম, তাহলেই কিন্তু আপনাদের সেই শত্রু হয়ে যাবে জব্দ এবং আপনাদের প্রতি কোনো রকম খারাপ বা কু অভিসন্ধি নিয়ে তারা কোনো কিছু করতে পারে না, পুরোপুরি জব্দ হয়ে যাবে তারা। ব্ল্যাক ম্যাজিকের কিছু কিছু এমন গূঢ় প্রক্রিয়া আছে যেগুলি করলে পারে তাতে ফল আসতে বাধ্য, 100% রেজাল্ট আসে এবং বহু পরীক্ষিত এটি। তো ধন্যবাদ, জয় মা তারা, সবাই ভালো থাকবেন।